বন্ধুরা, এটা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন এটা কি। হ্যাঁ, গরমের দিনে এটা খেয়ে আমাদের সত্যি সত্যি প্রাণ বাঁচে, একটা স্বস্তির নিঃশ্বাস আসে। যখন কিচ্ছু খেতে পারি না তখন আমরা মনে করি যে এটা খেলেই পেট ভরবে, তার সাথে তৃষ্ণাও নিবারণ হবে, তার সাথে শরীরে পুষ্টিটাও সঞ্চয় হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটার অনেক রেসিপি আপনারা খেয়েছেন, এর লাড্ডু খেয়েছেন, এর শরবত খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের এমনই একটা রেসিপি দেখাবো যে এটার জন্য আপনাদের উনুনের কাছে যেতে হবে না, অথচ এটা তৈরি করে আপনারা খেতে পারবেন। পরোটার সাথে তো হেভি লাগে, রুটি পরোটাতে মাস্ট। আর এটা আপনি কিন্তু রেডি করে রেখে দিতে পারেন, ভাতের সঙ্গে খেতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে এই মশলাটা লাগবে। বন্ধুরা ঠিক ধরেছেন, এটা হচ্ছে ছাতু। ছাতু একটি পুষ্টিকর খাদ্য যা শরীরকে নানাভাবে উপকৃত করে। এটি প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ উপাদানে সমৃদ্ধ। ছাতু হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন কমাতে সহায়ক, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি ত্বক ও চুলের জন্য উপকারী। এতই যখন ভালো, তাহলে কেন আমরা ছাতু খাবো না? বন্ধুরা, অনেকের পায়খানা হয় না, তো ছাতু কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে দূর করে, পেট অনেকক্ষণ ভরা রাখে। ভাজা মশলাটা তৈরি করবার জন্য কড়াইয়ে প্রথমে ধনে, ধনে না থাকলে গোটা জিরে, সর্ষে, তারপর মৌরি, এটা আমাদের পেটকে অনেকখানি ঠান্ডা রাখে। ভালো করে ভেজে নেন, ভেজে গুঁড়িয়ে নেন। আমরা আজকে তৈরি করব ছাতুর চাটনি। না গ্যাসে ওভেনে বসাতে হবে, না উনুন জ্বালতে হবে। এটাকে মানে নন ফায়ার কুকিং বলা হয়। হ্যাঁ বন্ধুরা, একদম কিন্তু আপনাকে কোনো রকম গ্যাস চুলার কাছে যেতে হবে না। আপনি সহজে এই ভাজা মশলা রেডি করে রেখে দেওয়া যায়। ভাজা মশলা আপনি বাজার থেকে চাট মশলা কিনতে পারেন, সেটাও ছড়িয়ে দিতে পারেন। তো আর বাড়িতে ভাজা মশলা তো কৌটোতে থাকেই। তো গোটা জিরে ভাজাটা স্মেলটা খুব ভালো লাগে। ধনে পাতাটা লাগবে, ধনে পাতার স্মেলটা খুব সুন্দর লাগে। যদি আপনি ধনে পাতা না পান, না দেবেন। তো এর সাথে কি কি লাগবে? ধনে পাতাটাকে আমি জলে ভিজিয়ে রাখলাম এবং ভালো করে ছোট ছোট করে কেটে নিলাম। এর সাথে যেটা লাগবে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ধনে পাতাটা একসাথে বেটে নেব। আপনি যেমন ঝাল খাবেন, এই অতিরিক্ত গরমে ঝাল খাওয়াটা উচিত নয়, খুব বেশি ঝাল খাওয়াটা উচিত নয়। 2 থেকে 3টা কাঁচা লঙ্কা ঠিক আছে। বন্ধুরা, ছাতুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে।
ছাতুর শরবত গরমের জন্য খুবই উপকারী। এটা শরীরকে ঠান্ডা রাখে, শক্তি যোগাতে সাহায্য করে। ছাতু এমনই একটি পুষ্টিকর খাদ্য যা বিভিন্ন স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি দিতে এবং শরীরের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। ধনেপাতা আর কাঁচা লঙ্কা খুব মিহি করে বেটে নিলাম। এরপর আমি এটা তুলে নিচ্ছি। অনেকেই এই গরমের মধ্যে তৃষ্ণা এবং খিদা দুটা মেটাতে ছাতু খান, আর সত্যি সত্যি দুটোই পক্ষে এটা খুব উপকারী, অনেকক্ষণ পেটকে ভরা রাখে। ছাতুর মধ্যে ক্যালসিয়াম থাকে যা হাড়ের জন্য খুবই উপকারী। বন্ধুরা, আমি এখানে 3 থেকে 4 চামচ ছাতু নিয়েছি। এর সাথে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য পরিমাণে লবণ, এখানে বিট লবণ একটু দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি অল্প করে জল। এখানে আপনি একটু পেঁয়াজ বাটা দিতে পারেন, তাহলে খেতে খুব টেস্ট হয়। একটু একটু করে জল দেব আর গুলে নেব। সকালে ঘুম থেকে উঠে অল্প নুন, পাতিলেবুর রস দিয়ে যদি শরবত খেতে পারেন ছাতু গুলে, তাহলে পেট অনেকক্ষণ ভরা থাকে, পায়খানার সমস্যা কমতে থাকে এবং শরীরে অনেকখানি সকালবেলাতেই জল প্রবেশ করে। ছাতু দিয়ে রুটি পরোটাও বানানো যায়। ছাতুটা দিনের বেলাতে খাওয়া বেস্ট, রাতের দিকে কিন্তু এই ছাতু খাবেন না, রাতের দিকে খেলে হজমের সমস্যা হতে পারে। বন্ধুরা, যেহেতু বলেছি ছাতুর চাটনি, তো সেক্ষেত্রে অবশ্য তেঁতুলটা মেশাবেন না, তেঁতুলটা আমাদের শরীরের জন্য সবসময় ভালো নয়। তো এখানে টক হিসেবে লেবুর রসটা ছাতুর সঙ্গে খুব ম্যাচ হয়। এমনিতেও যখন আপনি শরবত খাবেন তাতে একটু লেবুর রস মিশিয়ে দিলে সত্যিই দারুণ খেতে লাগে। আর চাটনির ক্ষেত্রেও ঠিক সেম এক, লেবুর রস মিশিয়ে দেন। অবশ্যই একটু কাঁচা তেল দেবেন, যদি আপনি কাঁচা তেলটা না দেন কোনো সমস্যা হবে না, খুব একটা এফেক্ট পড়বে না, কিন্তু তেলটা যদি দিয়ে দেন খেতে দারুণ লাগে। এরপর রুটির সাথে কি খাবো কি খাবো না করে একটু ছাতুর চাটনি বানিয়ে নেন, জমাদার হয়ে যাবে। একদম গ্যাসের কাছে না গিয়েই, বাটাবাটি না করেই এত সুন্দর একটা উপকরণ, তাও এই গরমের দিনে ঘাম না ঝরিয়েই মুখরোচক খাবার বলতে পারেন। আর এটা আপনি এমনি টেস্টি খাবার হিসেবেও বাটি করে নিয়ে বসে বসে খেতে পারেন। পেটও ভরবে আর পেটটাও ঠান্ডা হবে। গরমের দিনে এই ছাতুর চাটনি খেলে আপনার পায়খানার সমস্যা হবে না, পেট ভালো থাকবে, পেট ঠান্ডা থাকবে আর ক্লান্তি দূর হবে। তো বন্ধুরা, এই চাটনি করে খান আর কেমন লাগে জানান। ধন্যবাদ।